রাজশাহী জেলার বাঘা থানা ও নাটোর জেলার লালপুর থানা এলাকায় বিকাশ ও ইমো প্রতারক চক্র দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তের মানুষকে প্রতারিত করে টাকা হাতিয়ে নিচ্ছিল। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসলে রাজশাহী জেলা পুলিশ, র্যাব, সেনাবাহিনী এর সম্মিলিত অভিযানে বিকাশ ও ইমো প্রতারক চক্রের চারজনকে গ্রেফতার করা হয়। রাজশাহী রেঞ্জ ডিআইজি স্যারের নির্দেশে অতিরিক্ত ডিআইজি অফসারের তদারকিতে আমার নেতৃত্বে গতকাল রাত বারোটা থেকে আজকে সকাল ছয়টা পর্যন্ত কয়েকটি টিম অভিযান পরিচালনা করে। এতে রাজশাহীর বাঘা থানাধীন গড়গড়ি ইউনিয়নের আশরাফুল আশরাফপুর গ্রাম হতে বিকাশ ইমো সাইবার হ্যাকার চক্রের চারজন সদস্যকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত হ্যাকারদের নাম যথাক্রমে জুবায়ের হোসেন, জুবায়ের হাসান শিশির, জাহিদ হাসান সিজান, মোহাম্মদ শরীফুল ইসলাম সিজান ও রতন আলী। এদের সকলেরই বয়স বিশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে। তারা সবাই বাঘা থানার অধিবাসী এবং গ্রেফতারকৃত হ্যাকারদের হেফাজত হতে নগদ এক লক্ষ আটচল্লিশ হাজার আটশো পঁচাশি টাকা, এগারোটি বিভিন্ন কোম্পানির মোবাইল সেট, ষোলোটি সিম কার্ড ও ছয়টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। প্রতারক চক্রের বিরুদ্ধে এই হ্যাকার এই অভিযানই শেষ নয়, এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা সবসময় এটা নিয়ে কাজ করব।